আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আজকে সকালবেলা বাহির থেকে। আর আজকে সকালবেলা আমি আর ফুপা যাচ্ছি বাহিরে, একটু ফুফা একটা ফোন কিনছে, ফোনটার একটা ফাংশন ঠিক করার জন্য তা আমাকে নিয়ে যাচ্ছে। আর পুরানো ফোনটা থেকে নূতন জিনিসপত্রগুলো নেবে, তার জন্য এই যে যাচ্ছে ফুপা আর আমি তার পেছনে আছি। তাই হাউজিংয়ের ভিতর থেকে যাচ্ছি। সামনে কত দূর যাওয়ার পর শুনি যে আমরা দুজনে রিক্সায় উঠে গেছি। তারপরে শুনি যে না, দোকানদারের মোবাইলটা, ওই যে পুরান ফোনটা আমরা বিক্রি করে ফেলাইছি, ওই ফোনটা থেকে এই ফোনটায় কাজকর্ম, তার মানে ভিডিও বা ছবি টবি এগুলো নিয়ে আসবে, ফোন নাম্বার টাম্বার। তারপর শুনি যে না, ওই দোকানদারের ফোনটা বাইরে রাইখে আসছে। তারপর ও জায়গা থেকে আমরা আবার রিটার্ন চলে যাচ্ছি বাসায় এখন। তাই চলো বাসায় যাই, তারপরে আবার বিকালবেলা চারটার সময় আমরা বের হবো ফোনটা নিয়ে। তা বাসায় এখন যেহেতু বারোটা বাজে, বাসায় যাব, গোসল করব, গোসল টোসল করে নি তারপরে। আর এই ভিডিওটা ঢাকাতে এসে ভিডিও করি, পরে ভয়েস দিয়ে দিই, কারণ হচ্ছে যে একসাথে ভয়েস দিয়ে কথা বলতে পারি না। আর আমার শরীরের অবস্থা মোটেই ভালো না, গায়ে অনেক জ্বর ছিল, তাই নিয়েই বের হলাম। যে এই দেখো আবার বিকাল টাইমে যে এই চলে আসছি এখানে, আবার বিকাল টাইমে এখন যাচ্ছি বাহিরে। তাই চলো, প্রথমত এত পরিমাণ রৌদ্র ছিল বলে বোঝাতে পারবো না। এখন আবার যে এত পরিমাণ রৌদ্র ছিল, সবচেয়ে ভালো হয়েছে যে সিঁড়ি বেয়ে হাঁটা লাগে না, রৌদ্র আসলেও লিফটে টুক করে উঠে যায়, যে বাইরে রৌদ্রের ভিতর এসে হাঁটাটা অনেক কষ্টের। তাই এখন বাসায় যাব, যে লিফটে উঠি, তারপরে কথা বলবো, গোসল টোসল করে তোমাদের সাথে। গোসলের আগে আর কথা হবে না, যে আর যদি পারি বিকালে কথা বলবো, কারণ কি সারাদিনে কথা বলা হয় না, এটাই হচ্ছে কথা। আর ভিডিও করা হয় না, তার জন্য ছোট বড় মিলিয়ে ভিডিও যায়। আল্লাহ নাম লিয়ে বলতে বলতে আমার যাওয়ার সময় চলে আসছে। আর মাত্র কয়েকদিন আছি, আজকে শনিবার, রবিবার দিন আমি চলে যাব। আজকে ভিডিওটা শনিবার না শুক্রবার দিন করছি, বাট ভিডিওটা পাবলিশ হবে শনিবার। তা বাসায় চলে আসলাম। আর আজকে দুপুরের খাবার ছিল এটা, যে বললাম মশলা টশলা খাবো না, ঢেঁড়স ভাজি করছে ফুপি, আর সাথে আছে পাতলা ডাল। আমার মশলা খেতে ভালো না। বিকালবেলা আবার বের হয়ে গেলাম ফোনের জন্য, যে চারটা বাজছে, আবার ফোনের জন্য বের হলাম। দুপুরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে আবার ফোনেরটার জন্য বের হলাম। শান্তিতে ফোনটার জন্য একটু ঘুমাতে পারি না, শুতে পারি না। ফুপা কন্টিনিউ ডাকতে থাকে এদিকে এদিকে এদিকে। আর আমার গায়ে এত পরিমাণ জ্বর, তোমরা দেখেই বুঝতে পারবে যে চোখের পাতাগুলো পুরো লাল হয়ে গেছে, যে পুরো লাল হয়ে গেছে।
জ্বর নিয়ে ভিডিও করতে ভালো লাগে না। বাসায় ফোন দিলাম, বলল
যে আনারস খাও তাহলে জ্বরটা কমে যাবে। তাই দেখি যে বাইরে থেকে আসি তারপরে কি হয়। আর এখন আমরা যাচ্ছি পূর্ণিমার সামনে, যে নূতন একটা শোরুম আছে, ওই শোরুমে যাব কেনাকাটা, ওই মোবাইলের কাজ করা। এই যে ফুপা আবারও হাঁটতেছে, আর সেও হাঁটতেছিল, আমিও হাঁটতেছিলাম। আর এখন যাচ্ছি টুকটুক করে মোবাইলের দোকানে বসাইয়া রেখে সে গেছে নামাজ পড়তে।
তা ফাইনালি আমার মোবাইলের দোকানে।
আসরের আজান দিয়ে দিছে, নামাজের টাইম শেষ হয়ে যেতেছে। তা বললো তুমি এখানে বসো, আমি নামাজটা পড়ে আসি। তাই আমি বসে আছি, দেখি কখন আসে। সব কাজকর্ম সেরে বের হয়ে গেলাম বাসায় যাওয়ার জন্য, যেন কিছু খাবার নেবে। তাই দেখো এই দোকানটা সুন্দর কেক টেক আছে, পিৎজা টিজা আছে, এগুলো দেখে নিতে আছি। এখান থেকে সন্ধ্যার জন্য কিছু নাস্তা নিয়ে চলে যাব দুজনে বাসায়, যেন দুজনে বাসায় নেব। আর এখন ফুপাই কোনটা নেবে খুঁজতেছিল যে পিৎজা নেবে না বার্গার নেবে, তাই নিয়ে ইয়েতে ছিল যে কোনটা নেবে। ফুপু বলে দিয়েছে পিৎজা, ফুপাই নিতে চাচ্ছে বার্গার। দেখি তারপর শেষ পর্যন্ত আমাদের চয়েস হলো বার্গার। তা বার্গারটাই গরম দিতে দিয়ে দিচ্ছি, ওটা নিয়ে বাসায় যাই। তারপরে আবার তোমাদের সাথে পারলে একটু ভিডিও করবো, না পারলে করবো না।
এখন বাজে রাত সাড়ে বারোটা, আমি ঘুমাবো, তার জন্য আমি রেডি টেডি হয়ে নিয়েছি ঘুমানোর জন্য। তাই আমার প্রচন্ড জ্বর গায়ে, তোমরা দেখতেই পাচ্ছ চোখের পাতাগুলো পুরো লাল হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে। তা ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর জ্বর নিয়ে যতটুকু পারছি ভিডিও করে দিছি, কারণ এই যে কথা বলতেছি পুরো হাঁপাইতে আছি। তাই সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ।